হ্যাঁ, কত সুন্দর সুন্দর জামা, আরে বাবা রে।
নতুন কাপড় পরবো, নতুন কাপড়।
হ্যাঁ।
ছোট দেখে আসি।
ছোট, তুমি এটা নিবা? তুমি নিবা এটা? তোমার কি মন খারাপ নাকি রে ছোট? তোমার মন খারাপ?
সময় ভালোটা পিন্ধিতে পারে ছোট ভালো।
ওরে বাবা রে, সব প্যান্ট আছে নাকি? প্যান্ট সহ। এহ, কি সুন্দর সুন্দর জামা রে। হ্যাঁ, এটা মানাবে। এটা কি তুমি নিবা বাবা? তুমি নিবা? হ্যাঁ, বড় রণবীর এটা। মিশিতা, তুমি কি? হ্যাঁ, এদের সেট আর কি, সেট এটা। এই যে প্যান্টগুলো সহ। প্যান্ট পরো তো বাবা, তুমি প্যান্ট পরো। এইটা, ও, জামার সেট সাথে ম্যাচিং, সুন্দর। এই নাও। কুয়াশার মধ্যে সব ক্ষেতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। সর্ষের ফুলগুলো দেখেন, খালি আসা শুরু হয়েছে। সরষের ফুল কিন্তু বেশি দিন এইভাবে যদি শীত থাকে না, তাহলে সরষের যে দানাগুলো আছে না, এই দানাগুলো হতে পারবে না। সে কারণে সরষের মূল হচ্ছে যে যখন রোদ থাকবে, রোদের মধ্যে যদি এর ইয়াটা আসে, ফুলটা, তাহলে এই ফলগুলো আর কি সম্পূর্ণ হবে আর কি। এটা আমাদের এদিকে সরষে খুব কম করে আর কি চাষ। আর দেখতে পাচ্ছেন, আজ বেশ কয়েকদিন হলো, আজকে সবচেয়ে বেশি আর কি কুয়াশা, ঠান্ডা পড়ছে আর কি বেশি। আর আমার ক্ষেত দেখতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি একটু ওই যে এখন বোরো ধান যে চাষ করে সেটার বীজ লাগাইছি, বিচন যেটা বলি আমরা আর কি। চলো বন্ধুরা, দেখে আসি। আমি অল্প একটু জায়গা করবো তো, মাত্র 25 শতক, এই ধরেন <clears throat> 30 শতকের মতো আর কি। 30 শতক হচ্ছে আমার ক্ষেত ধান চাষের। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমি আমার ফ্যামিলির যে ভিডিওগুলো আছে, ব্লগ ভিডিওগুলো, এগুলোই দিচ্ছি আপনাদেরকে। আপনাদের সাথে সময়টা কাটতেছি, আপনাদের সাথে পরিচিত হচ্ছি। গরিব মানুষ, বুঝতে পারতেছেন। এই যে দেখেন, মানে কুয়াশার জন্য বিচন ধান মানে মরে যাবে এবার, এই যে অবস্থা শুরু হয়েছে। এগুলাকে বাঁচাইতে গেলে অবশ্যই প্লাস্টিক ঢাকা দিতে হবে। প্লাস্টিক ঢাকা না দিলে এগুলো মরে যাবে। এখানে মাত্র 4 কেজি ধানের বীজ বোনা হয়েছে। আর ওইদিকে দেখেন আমার ক্ষেত, ওই জায়গাটা মানুষে আমার চাষ করে দিয়েছে, ভুল করে আর কি আমার জমিতে হাল মারি দিয়ে দিয়েছে। আজকে দেখা হলো, বলতেছে যে তোমার জমিতে চাষ দেওয়া হয়েছে, টাকা দিও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন। ঋত্বিক আর রণবীরের দিদা কিন্তু আসছে আমাদের বাড়িতে এখন, আর আমি এখন টেনশন করি না বেশি একটা। আর ওর দিদা চলে যাওয়ার পরে ওদের খুবই সর্দি লাগছে। আজকে অনেক নতুন কাপড় চোপড় নিয়ে আসছে কিছু শীতের। সবাই একটু আশীর্বাদ করবেন ওদের। 13 তারিখে বাংলা, আজকে হচ্ছে পৌষ মাসের 13 তারিখে ওদের হচ্ছে অন্নপ্রাশন। সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাইলাম। ওদের আর কি হালকা করে মানে একটা ছোট্ট অনুষ্ঠান করবো আর কি। সবাই একটু আশীর্বাদ করবেন। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।